হ্যালো গাইস, আজকে আমি যাচ্ছি মামা বাড়ি। আমার আছে ইনভাইট। অ্যাকচুয়ালি ভাদ্র মাসের যে খাওয়া দাওয়া হয় আর কি। তো মামি ফোন করে আমাকে বললো আজকে আমার ইনভাইট। আর আমার মামা বাড়ি বেশি একটা দূর না, একদম কাছে। তো তার জন্য আমি রেডি হয়ে গেছি। আর এখানে একটু বৃষ্টি পড়ছে, তো তার জন্য নিয়ে নিয়েছি ছাতা। আর এই যে আমি রেডি হয়ে গেছি, এখন আমি যাব মামা বাড়ি। তো চলো তোমাদের দেখাই কী কী আয়োজন হয়েছে, আর গিয়ে পৌঁছে তোমাদের দেখাচ্ছি কী কী সব হয়েছে, কী কী আয়োজন হয়েছে, ঠিক আছে? এই যে মা আসছে। অ্যান্ড গাইস, আমার মামা বাড়ি যেতে মানে হায়েস্ট 3 মিনিট সময় লাগবে হেঁটে, তাও আবার হেঁটে। সো এই জন্যই আমার কাছে দুপুরবেলা ফোন এসেছে যে তোমার আজকে ইনভাইট আছে। দুপুরবেলা বলতে এই 12টার দিকে। তো আমি স্নান ধান করে রেডি হয়ে গেছি, বাট সাডেনলি এখানে চলে এসছে বৃষ্টি। সো বৃষ্টির জন্য এই যে আমি নিয়েছি ছাতা, এখন আমি টুক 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 করে যাবো। সো গাইস, এখন আমি যাচ্ছি, আর ওই যে দূরে নারকেল গাছটা দেখা যাচ্ছে, একটা পোস্ট মতো দেখা যাচ্ছে, অ্যাকচুয়ালি ওখানেই আমার মামা বাড়ি। তো বুঝতেই পারছো, এই যে নিয়ে নিয়েছি মামি আর ভাইয়ের জন্য একটু ছোটোখাটো খাবার। তো এই আমি এখন যাচ্ছি মামা বাড়ি। তো এই যে চলে এসেছি আমি মামা বাড়ি। এই গেট দিয়ে ঢোকা যাবে না, জলে ভর্তি। এখন আমি ওই দিক দিয়ে যাবো। এটা হচ্ছে বনু। কোন দিক দিয়ে যাবো? ও এদিক দিয়ে। এই যে চলে এসেছি আমি মামা বাড়ি। মামি কি করো গো তুমি? মামা বাড়িতেও আমাদের মতো ছাগল রয়েছে। কি করো?
এই ভিডিও কর না, দেখ।
বলে ভিডিও করবে না তো।
না, ভিডিও করবে না।
জুতো পরে আসবো, এখানে খুলবো?
জুতা হাতে করে নিয়ে এসো। হ্যাঁ, জুতা হাতে এখানে খুলে রাখো, নাহলে ওই পাশে নিয়ে যাও হাতে করে।
লাইটটা একটু জ্বালাও তা। কেন দিব না?
না।
কেন? এই না ভাই, না ধরো। যাচ্ছি, আমার ছাতাটা ঢুকছে না, দেখো না।